বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, তার কবরস্থান এবং আমাদের অতি সম্প্রতি আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক গণতন্ত্রের মা দেশনেত্রী খালেদা জিয়া, তিনিও আমাদের কাছ থেকে চলে গেছেন। তার কবর জিয়ারতের জন্য বিশেষ করে আজকে ইটালির পালেরমো বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ আকন, বাকেরগঞ্জের একজন কৃতি সন্তান, সে আজকে এসে এসেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, খালেদা জিয়ার মাজারে যাওয়ার জন্য আমাকে বলছেন এবং তার সম্মানে আমরা আজকে এখানে সবাই আসছি। আমাদের সাথে বাকেরগঞ্জ মানে দাঁড়িয়াল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজ সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে জাতীয় ঐক্যের প্রতীক হয়েছে। দেশে খালেদা জিয়ার জানাজায় লক্ষ কোটি মানুষের যোগদান করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায়ও আমাদের লক্ষ লক্ষ মানুষ এবং জিয়া রহমানের সন্তান কোকোর জানাজায় দেখছেন লক্ষ লক্ষ মানুষের উপস্থিত। তারেক রহমান সেদিন বাংলাদেশে আসলেন, তার যে আসছেন সেখানেও কোটি কোটি মানুষের উপস্থিত হয়েছে। এতে প্রমাণ করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার সবকিছুর ধারক বাহক এবং এটা প্রতীক হিসাবে এই জিয়া পরিবারকে আমরা বলতে পারি। আজকে আগামীতে নির্বাচন হতে যাচ্ছে। আপনারা জানেন গত 3 টার্ম বাংলাদেশে কোনো ভোট হয়নি। স্বাধীনতার 54 বছরে আমরা যে কারণে মুক্তিযুদ্ধ করেছিলাম, ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন না করতে পেরে আমরা অস্ত্র মুক্তিযুদ্ধ করেছিলাম। 54 বছরেও সেই গণতন্ত্রকে আর প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি নাই। গত 3 টার্ম কোন ভোট ছাড়া সরকার ছিল, সেই স্বৈরাচার সরকারকে আমরা দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে এবং এই যে আগস্টের এই যে বাংলাদেশের ছাত্র যুবক সবাই ঐক্যবদ্ধভাবে আমরা স্বৈরাচারকে বিদায় করেছি। আজকে বিদায়ের পরে যে সামনে ইলেকশন, সেই ইলেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতন্ত্রকে প্রতিষ্ঠায় রূপ দেওয়ার জন্য সমস্ত মানুষকে ভোট সেন্টারে মানে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত আপনি বিদায়ের কথা বলছেন, ইনশাল্লাহ বাংলাদেশের সাম্প্রতিককালে মানে বাংলাদেশের জনগণের যে আজকে যে সমর্থন, সেই সমর্থন আমরা মনে করি যে আগামীতে ইনশাল্লাহ আবার জাতীয় দল সরকার গঠন করবে এবং আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা ইনশাল্লাহ 12 তারিখে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।